পুরুষ কয়জন, মহিলা কয়জন? তোরা পুরুষ না মহিলা? তোরা পুরুষ না মহিলা? জোরে বল, জোরে বল, তোরা পুরুষ নাকি মহিলা? এই দেখ, তোদের গলার মধ্যে আবারও ফাঁস লাগাই দিতাছি। পুরুষ না মহিলা তোরা? আমি কিন্তু জবাই দিয়ে দিব ভালোভাবে কথা না বললে। তোরা পুরুষ না মহিলা? হ্যাঁ? দুইজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
পুরুষ ছয়জন।
পুরুষ কয়জন?
ছয়জন।
ছয়জন। আর মহিলা? মহিলা কয়জন?
পাঁচজন।
হ্যাঁ? সবাই হিন্দু নি?
হয়।
আচ্ছা, কতদিন ধরে তোরারে লাগানো হইছে? ভিতরে আসো। কতদিন ধরে লাগানো হইছে? হ্যাঁ? উনি কে? তো ড্রাইভার এখানে এসে, উনি গাড়িতে থাকবে। তখন? এই কথা বলো, কেন পাঠানো হয়েছে তোমাদেরকে? কেন পাঠানো হয়েছে? জোরে বলো, কেন পাঠানো হয়েছে?
লইয়া যাইতাম।
লইয়া যাইতায়? কোথায়? কোথায় লইয়া যাইতা?
কইতাম না হয়।
কওয়া লাগবো। তাড়াতাড়ি বলো, কেন পাঠানো হয়েছে তোমাদেরকে? সত্য বলো, কেন পাঠানো হয়েছে রে? জোরে বলো, কেন পাঠানো হয়েছে? কি কারণে পাঠানো হয়েছে? জোরে কও, কেন পাঠানো হয়েছে? আমার কথা কি বুঝো না? তোমরা চাওনি তোমাদেরকে আমি শাস্তি দেই? দেখো, তোমাদের মাথা থেকে পা পর্যন্ত আগুন ধরাই দেই?
না।
ধরাইতাম নি?
না।
তা কেন পাঠানো হয়েছে তোমাদেরকে?
কইলাম তো।
কিতার লাগি, কিতা কইছো বুঝছি না।
লইয়া যাইতাম।
লইয়া যাইতায়? কোন কারণে?
কইতাম না।
হ্যাঁ? জোরে বলো, জোরে বলো। কয়দিন ধইরা রে? কয়দিন ধইরা পাঠানো হইছে তোমাদেরকে?
2 হপ্তা।
2 হপ্তা। কেনে পাঠানো হইছে? কেনে পাঠানো হইছে?
কইলাম তো লইয়া যাইবার লাগি।
লইয়া যাইতায়? কই লইয়া যাইতায়?
কইতাম না ইখান।
কই লইয়া যাইতায়? হ্যাঁ?
ইখান কইতাম
তে লইয়া গিয়া তোমাদের লাভটা কি? কি লাভ?
5 মাস তো এই সমস্যা, 2 হপ্তাহ হয় এখানে।
হ্যাঁ, 5 মাস ধরে নি? এই, তো তোমরা কি মিছা কথা কইছো?
মিছা মাতে খালি।
হ্যাঁ? 5 মাস ধরে বলে সমস্যা?
আন্তাজি খালি কয়
হ্যাঁ, না না, উনি কইছে ফাটানো। আচ্ছা, তোমরা যে আমি এখন আটক করছি, বন্দি করছি, সবাই কথা কইেন না। তোমরা যে আটক করছি, বন্দি করছি, তোমরা কারো ক্ষমতা আছে এই মুহূর্তে তোমাদেরকে বের করে নেওয়ার বা তোমরা যাওয়ার আসেনি?
না।
তাইলে সত্য কথাগুলো বলো, এই পর্যন্ত এই মেয়ের কি কি ক্ষতি করছো তোমরা? কি কি ক্ষতি করছো?
করছি।
কি কি ক্ষতি করছো? জোরে বলো, কি কি ক্ষতি করছো তার? জোরে বলো, কি কি ক্ষতি করছো? একটা একটা করে কও, জোরে বলো।
হইতাম না।
হইতা নাইনি? গলা চিপা দিতাম না আবার? হ্যাঁ, আগুন ধরাই দেই?
না।
এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে জাহান্নামের আগুন ধরাই দিচ্ছি। আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোকে এমন ভাবে শাস্তি দেন যেন ওদের জাতির জন্য দৃষ্টান্ত হিসাবে স্থাপন হয়। আউযুবিল্লাহ। হে আল্লাহ, ওদেরকে আরো তীব্র থেকে তীব্র যন্ত্রণা দান করুন, ওদের শ্বাস নিঃশ্বাস বন্ধ করে দিন। শাস্তি আরো বাড়াবো, শাস্তি কি আরো বাড়াইতাম? হ্যাঁ, শাস্তি কি আমি আরো বাড়াইয়া দিব? হ্যাঁ, দেখ কেমন লাগে, তোরা রুগীরে কষ্ট দেস, কষ্ট নিয়ে যাইতে কি? একটা জলজ্যান্ত একটা সুস্থ মানুষকে তোরা প্রতিবন্ধী বানাইয়া ঘরের ভিতরে রাইখা দিবে, এটা কি হয়? ওনারা অনেকদিন ধরে যোগাযোগ করতেছে না। আচ্ছা, সত্য কথাগুলো বল, তোরা কি কি ক্ষতি করছ রুগীর? কিতা কিতা করছ খসাই হ, নাইলে আরো শাস্তি দেবো। কিতা কিতা করছ?
হইতাম নাই।
হইতে নাইনি? তোরা বাঁচতে চাস না মরতে চাস?
না। কিতা করতে করিলা।
হ্যাঁ, কিতা করতাম করিলি তা দেন তো তার গলার মধ্যে ফিং টিং আছে নি, তাহলে করলেন আলফিন টালফিন এখানে তাহলে কিছু জবাই দেন। আরে কথা বুঝে না। এই মুহূর্তে কে কোন জায়গা থেকে লাইভ চিকিৎসা দেখতেছেন আপনারা একটু কমেন্ট করে জানাইয়া দেন ইনশাআল্লাহ। এদেরকে কি শাস্তি দেওয়া হবে এটা আপনারা মতামত জানান।
খুলছেন নি? চিং টিং আছে গলা?
জি না, ও একটা চারি হাতা আছে।
দেখেন, থাকলে কিন্তু গলায় ঢুকবে পরে। এই কোনো কিছু খাওয়াই যত নি তারে তোরা? এই রোগীরে কিছু খাওয়াই যত তোরা?
না।
হ্যাঁ? কোনো বান মারছত, গিট মারছত শরীল?
বান মারছি।
কোথায় কোথায়?
গলাত।
গলাত। কেনে মারছত? কেনে মারছত?
সমস্যা হইতে পারে।
সমস্যা হইতো। কয়টা মারছত গলাত? কয়টা মারছত?
পাঁচটা।
এগুলা খুল, বানগুলা খুললা দে, খুললা দে, দ্রুত খুল, বান কাট। বান কাটছত? আর কোথায়? আর কোথায়? আর কোন জায়গাত মারছ? আর কোন জায়গাত মারছ?
হইতাম না।
হইতা নাই, জবাই দিয়া দিচ্ছি ইনশাল্লাহ।
না।
মরতে চাস না বাঁচতে চাস?
ছাড়ি দে।
ছাড়ি দিতাম? তোদের কোনো বাপের ক্ষমতা আছে নি যাওয়ার? ইনশাল্লাহ আমরা ছাড়তাম না। তোরা রুগীরে ক্ষতি করতেছস এবং সঠিকভাবে কথা কইরে না। যদি সঠিকভাবে কথা কইতে আদব কায়দা বজায় রাখিয়া, তাইলে তোদের ব্যাপারে একটা সমাধানের পর্যায়ে আমরা চেষ্টা করতাম। কি করা যায়?
মিছা মাত।
হ্যাঁ, মিছা মাত। মানে তোরা ছাড়তাম না? হ্যাঁ, ছাড়তাম না?
না।
আচ্ছা, আচ্ছা, এই জন্য তোরা কথা কইতে না নাকি?
না।
হ্যাঁ, তো তোরা যে মারিলিমু এখন। আর আছে নি? এই 13 জন ছাড়া, 13 জন কইছে নি? হ্যাঁ? এই 13 জন ছাড়া আর আছে নি?
আছে তো।
কতজন?
কইতাম না।
এই সব রেড নিয়ে আসতেছে দেখ, তোদের কোনো একদম আন্ডা বাচ্চা কেউ বাকি থাকবে না, সবগুলারে শরীরে নিয়ে আসতেছে।
না। না।
এই দেখ কতগুলো আসতেছে,
না।
দেখ কতগুলো আসছে, সবগুলারে নিয়ে আইছি এবং আল্লাহর কোরআন দিয়ে বন্দি করে দিলাম। ইনশাআল্লাহ আর যাওয়ার কোনো সুযোগ নাই। এই মুহূর্তে কোরআনিক চিকিৎসা আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। ওদেরকে কি শাস্তি দিব, জবাই দিব, করব নাকি ছেড়ে দিব, সবাই একটু মতামত জানাবেন ইনশাআল্লাহ। মরার আগে কিছু কইবাইনি?
কিতা কইতাম না?
কিছু জানতে চাইনি তোমরা?
না।
কোনো কথাবার্তা আসেনি?
কিতা কইতাম তোরে?
হ্যাঁ, তাইলে তোরা আর বাঁচতে চাস না?
বাঁচতে চাস না? তোরা যে এই রুগীরে যে কষ্ট দিচ্ছস এতটা দিন ধরে, এগুলা কি ঠিক নেই? হ্যাঁ, এগুলা ভালো কাজ নেই। এই, এগুলা ভালো কাজ নেই।
কি ফাটাইছে?
যোগ্য ফাটাইছে, একজনে ফাটাইতে পারে, সে তার আল্লাহর কাছে জবাব দিবে। তোরা আসবে কেন?
না
তোরা আসবে কেন? আমার নাম জানার দরকার নেই।
আমরা কইছি হুজুর, আমরা লাইভ দেখবা নে দেখতা জানতা সকলে।
হইলে তো মানে আপনি কিন্তু ঝামেলা করা তাই জন্য চিকিৎসা করা নেই।
জি না, আমরা কোনটা করতাম না।
তা আপনি জানেন তো আমার আতানে আবার পয়েন্ট নেই।
এরা কেউ বিশ্বাস করে না।
আবারও বেশি বুঝলে তো সমস্যা। আমরা সমাধানে কাজ করি, আমরা ঝামেলা জড়াইতে চাই না, ঠিক আছে না?
জি আচ্ছা হুজুর, আচ্ছা একবারে শেষ করে দিলে যাও।
এই লাইভে নাম হইয়া পরে আমি মনে হয় দুই পক্ষের সাথে যুদ্ধ করতাম।
ঠিক আছে, ঠিক আছে হুজুর, এমনি একবারে শেষ করে দিলেও দিলেও একবারে এমনি।
হ্যাঁ, তা আমার এই কথা কইছেন কেন? আমি লাইভে নাম কইতাম। মোবাইল নামান সবাই, নামান, নিচে নাম, জবাই পরে ধরবেন। বিসমিল্লাহ। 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 এই চিৎকার দিবে না, চিৎকার দিবে না, একটু আল্লাহ, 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 আল্লাহ। এটা একটু সোজা করে দেন, বুকের উপরে দেন। জবাই হয়ে গেছে, সবাই আলহামদুলিল্লাহ বলেন। বলে দেন। উঠো তো, আল্লাহর হুকুমে উঠো, উঠো, উঠান, আল্লাহর হুকুমে উঠান, উঠান। তারা একটু তুললা দেন, শরীর অনেক দুর্বল লাগবে। আরে ভাই, রুগীর সাথে আছেন, রুগীরে ধরবেন। ভিডিও এই দুইটা দিয়ে হইতেছে, এগুলাতে দেখেন।
ঠিক আছে হুজুর, আমি
আপনি কি হন তার? তো কথা বুঝেন না?
না, লাগেন না, ধরছি, ঠিক আছে, ঠিক আছে, আমি ধরছি।
সোজা বসেন। এদিকে তাকান, আমার দিকে চান, আমার দিকে তাকান, এদিকে, এদিকে, এদিকে। আপনার নাম কি তা?
তাসলিমা।
তাসলিমা। ডরানির কারণ নাই ইনশাআল্লাহ, আপনি স্বাভাবিক। চোখ বন্ধ করেন, দেখেন চোখের সামনে লাশগুলো ভেসে উঠবে ইনশাআল্লাহ। চোখ বন্ধ করেন, তাকাবেন না।
চোখ বন্ধ করেন।
হে আল্লাহ, এই গলা কাটা লাশগুলোকে তার চোখের সামনে নিয়ে আসেন। কয়টা দেখা যায়? গইন্না কউক্কা একটা একটা করে।
দেখা যায় না।
বলেন, হে আল্লাহ, এই শয়তান, জিনগুলোর লাশ, আমার চোখের সামনে দেখিয়ে দিন।
হে আল্লাহ, এই শয়তান, জিনগুলোর লাশ আমার চোখের সামনে দেখিয়ে দিন।
আমিন।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন।
রব্বুল আলামিন।
হ্যাঁ, এখন দেখবা ইনশাআল্লাহ। কয়টা দেখা যায়?
জান না দেখা।
বলেন, হে আল্লাহ, আমার অন্তর্চক্ষু খুলে দিন।
হে আল্লাহ, আমার অন্তর্চক্ষু খুলে দিন।
এই শয়তান, জিনগুলোর লাশ, আমার নিজ চোখে দেখার তৌফিক দান করুন।
এই শয়তান, জিনগুলোর লাশ আমার নিজ চোখে দেখার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন।
ইয়া রাব্বাল আলামিন।
নিচে ফালানো অবস্থায় দেখবা রক্তাক্ত কল্লা কাটা লাশ।
দেখা যার না তো, আইন্দার।
দেখা যায়নি এখন?
জি না।
দেখবা ইনশাআল্লাহ, চোখ বন্ধ করে রাখেন। আল্লাহর হুকুমে, আল্লাহর কুদরতে, কোরআনের বরকতে দেখা যাবে ইনশাআল্লাহ। কোরআনিক চিকিৎসা এই মুহূর্তে বিশ্বের কে কোন দেশ থেকে, কোন এই শহর থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান। লাইভ চিকিৎসা আপনাদের কাছে ভালো লাগলে শেয়ার করে বিশ্বময় ছড়িয়ে দেন। আপনার একটি শেয়ার থেকে অসংখ্য মানুষ পেয়ে যাবে কোরআনিক চিকিৎসার সঠিক সন্ধান ইনশাআল্লাহ। আচ্ছা, আচ্ছা, আসসালামু আলাইকুম হুজুর, আমরা কুমিল্লা থেকে দীর্ঘ 7.5 ঘন্টা জার্নি করে আপনার রুমে বসলাম। আপনারা কি কুমিল্লা থেকে চলে আসছেন? ঠিক আছে, ইনশাআল্লাহ। মোয়াক্কেল হুজুরগণ, আপনারা যেখানেই থাকুন, এই লাশগুলো যেখানে যে অবস্থায় আছে ওদেরকে আপনারা দাফন কাফনের জন্য নিয়ে যাবেন। ওদেরকে পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে এমনভাবে দাফন কাফন করবেন যেন কিয়ামত পর্যন্ত এগুলো লাশ আকার আকৃতি গঠন এই রোগীর চোখের সামনে আর না ভাসে। এটা শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা হুজুর এমনি তো তাই ঠিক আছিল, 5 মাস আগে গেছিল বিয়াত এখানো।
জি।
আর তাই যে চাচা একজনে, চাচার ঘরো বনি বিয়াত গেছিল।
জি।
আর চাচা একজনে, তাই বাপর চাচার ঘরো ভাই।
আচ্ছা।
তাইন সিলেট থাকইন, হন থাকি আইছইন, আইয়া পয়লা ওয়াজ নসিহত করছইন, আর তারা বেশি পেটর উপর বুয়াত।
জি।
আমার ফুড়ি আর তাই চাচি পেটর উপর বুয়াত।
আচ্ছা।
ওয়াজ নসিহত করতে করতে মানে একটা উঠে কয়, "বেটি, তোমরা কেউ বেমার নি গো?" তাই কয়, "জি না চাচা, এমনি কদিন আগে তাপ আছিল, ডাক্তার দেখাইয়া কমছে।" বলে, "না গো, তোমার লগে কততা লাগাইল।" বলে, "কিলা বুঝলে বা চাচা?" বলে, "আমি বুঝছি।" ও কইয়া তাইরে কইছে, "তুমি ওটা ওটা পড়ছাইন, কিতা পড়াইছে তাইরে, ইটা পড়া মনেও নাই।"
আচ্ছা।
পড়াইয়া কইছে, "তোমার বুকো করক চিহ্ন দাও।"
জাদু টুনা কুফরি
জাদু টুনা কুফরি কালাম কইয়া।